হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম। এটা গর্ত ছিল, ডায়া ছিল মাত্র 1 ফিট 12 ইঞ্চি। এর মধ্যে গর্তের ভিতরে পড়ে গিয়েছিল এবং গর্তের মধ্যে পানিও ছিল। আমরা পানিগুলো উদ্ধার করলো, পানিগুলো রেস্কিউ করেছি, বাট কিন্তু ওই সময়টুকু যে টাইমটা, এই টাইমের ভিতরে আমরা আবার অক্সিজেনে দিয়েছি। আমাদের চেষ্টা এবং স্থানীয় প্রশাসন, আর্মি সহ সবাই আন্তরিক প্রচেষ্টা করার স্বল্প সময় আমরা উদ্ধার করতে পারলেও কিন্তু ছেলেটাকে মেডিকেলে এনে আমরা যখন ডাক্তার বললো যে ছেলেটা বেঁচে নেই, তখন আমাদের থেকে খুব খারাপ লেগেছে।
এখানে সরকারি একটা ঘর আছে না, সরকারি ঘর, এখানে ডিপ করার জন্য একটা মাটি খুঁজছিল গাড়া, সেটা সরকারি। এটা এখানে পানি যেন পানি যেত না পায় নাই, এটা বড়াই নাই। এটা না আমার ছেলেটা আজকে খেলা খেলতে খেলতে পড়ে গেছে গা বহুত। আজ আমি থাকছি এখানে 2.5 বছর, 2.5 বছর পর আজকে আমার ছেলে খেলা খেলতে গেছে এখানে পড়ে গেছে গা। ও গতটা বড়াই না বড়াই না যে, তাই গতের মধ্যে পড়ে গেছে, আমার ছেলে মারা গেছে।
আমি পুরন বাড়িতে থাকি তো আমি জানি না, আমি এই জন্য কাজ করতেছি, বুঝছেন। মগরিবর পর আমি শুনছি উনি পানিতে পড়ছে, তখন আমি গেছিলাম ওখানে, কান্না করে দেখতেছি সবাই অনেক মানুষ বেরবি। এখন আমি কি করব, আমি তো করার কিছু নেই। পুলিশকে বলতেছি যে আমি কি নামতে পারবো, বলতেছে, পুলিশে বলতেছে আমরা কি তোমার জান নিয়ে ইয়া করবো।
উদ্ধার করার সময় ভিডিওটা হ্যাঁ আছে।
আপনার কাছে আছে? আমাকে দেন।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলেন।
01825।
বাচ্চাটা আমার এখানে ইমার্জেন্সি ভিত্তিতে আনছে ফায়ার সার্ভিস, সাথে প্রশাসনের আরও লোকজন ছিল। আমাদের এখানে মেডিকেল অফিসার হিসেবে যে স্যার দায়িত্বে আছেন ডাক্তার হাবিবুর রহমান স্যার, এই স্যার এটা ইমার্জেন্সি ভিত্তিতে দেখছে। আমাদের এখানে ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে। ওখানে গিয়ে আমরা বাচ্চাটাকে প্রথমে চাকার মেশিন দিয়ে সাকশন দিয়েছে, মানে পানি টানি যেগুলো বের করার ওগুলো করছে। কিন্তু আমরা এটাকে অবশ্যই ইয়া পাইছি আর কি, মানে মৃত অবস্থায় পাইছি। হ্যাঁ, এটা যখন এখানে আসছে তখন বেঁচে ছিল না আর কি।
কয়টার দিকে আনছে?
এখানে হাসপাতালে যখন আনছে তখন 8টা 30 মিনিট।
আর ওটা ওই যে বাচ্চাটা আমরা যতটুকু জানতে পারছি ওটা ইয়া হয়েছে আপনার ওই নলকূপের মধ্যে খেলতে গিয়ে পড়ে গেছিল, জি অতটুকুই জানতে পারছি আর কি।
কারণ সম্পর্কে কি বলবো? জি, মানে মৃত্যুর কারণ।
হচ্ছে যে ওই যে পানিতে ইয়া পড়ছে, পানিতে পড়ার কারণে।